আজকে আপনাদের একটি ব্যতিক্রমী ঘটনা বলবো। এমন কথা যদি শোনেন যে একজন স্বামী এগারো বছর তার স্ত্রীর সঙ্গে সংসার করার পর সেই স্বামী যখন জানতে পারে যে তার স্ত্রী অন্য কারোর সঙ্গে প্রেম করছেন, তখন সেই স্বামী নিজে দাঁড়িয়ে থেকে যদি তার স্ত্রীকে সেই প্রেমিকের সঙ্গে বিয়ে দেন, এমনটা শুনলে কেমন ভাববেন বলুন তো, বা কেমন লাগবে বলুন তো? অবাক হয়ে যাবেন না এই ব্যতিক্রমী খবরে? আমরা সিনেমায় দেখেছি হাম দিল দে চুকে সনম ছবিতে অজয় দেবগনের সঙ্গে বিয়ে হয়েছিল ঐশ্বর্য রায়ের, এবং ঐশ্বর্য রায়ের ঐশ্বর্য রায়ের প্রেম ছিল সলমান খানের সঙ্গে। এবং অজয় দেবগন যখন এটা জানতে পারেন তখন কিন্তু ঐশ্বর্য রায়কে নিয়ে তিনি ইতালি চলে যান সলমান খানের হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু শেষমেশ এই থাকতে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে শেষমেশ কিন্তু ঐশ্বর্য রায় অজয় দেবগনকেই ভালোবেসে ফেলেন এবং শেষ পর্যন্ত আর সলমান খানের কাছে মানে প্রেমিকের কাছে যান না, তিনি স্বামীর কাছে ফিরে আসেন। তো আমরা যে ঘটনাটি আলোচনা করব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং এ বিষয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদন থেকেই আমি আলোচনাটি করব। কি হেডলাইন করেছে আনন্দবাজার অনলাইন? এগারো বছরের দাম্পত্য ভেঙে স্ত্রীকে তার প্রেমিকের সঙ্গে বিয়ে দিলেন সিভিক ভলেন্টিয়ার, শোরগোল। তো দেখি কি ঘটনা। সিভিক ভলেন্টিয়ারের দাবি, স্ত্রীর ইচ্ছাকে সম্মান জানিয়ে তাকে তার ভালোবাসার মানুষের সঙ্গে সংসার করতে বলেন তিনি। আড়ংঘাটা শ্মশানকালী মন্দিরে নিজে দাঁড়িয়ে থেকে স্ত্রীর সঙ্গে তার প্রেমিকের বিয়ে দিয়ে দেন। তাহলে বুঝতে পারছেন, মানে স্বামী যখন জেনে গিয়েছে যে তার স্ত্রী অন্য কারোর সঙ্গে প্রেম করছেন, তখন নিজে দাঁড়িয়ে থেকে তার স্ত্রীর তিনি বিয়ে দিয়েছেন। ঘটনা একটু বিস্তারিত আসি, তাহলে একটু বোঝা যাবে। এগারো বছরের দাম্পত্য জীবন, তার মধ্যে অন্য এক পুরুষকে মন দিয়ে ফেলেছেন নদিয়ার সিভিক ভলেন্টিয়ারের স্ত্রী। ঘটনাটি নদিয়ার। লুকোছাপা করেননি বধূ, স্বামীর কাছে অকপটে স্বীকার করেন প্রেমের কথা। সেটা জানতে পারার পরেও চটে যাননি মহিলার স্বামী, মানে রাগ করেননি, মানে স্ত্রী যে অন্য কারোর সঙ্গে প্রেম করছেন এটা জেনেও স্বামী রেগে যাননি, চটে যাননি। যাক, মানে খুব উদার আছেন বোঝা যাচ্ছে তার স্বামী। শুধু তাই নয়, নিজে দাঁড়িয়ে থেকে স্ত্রীর সঙ্গে তার প্রেমিকের বিয়েও দিলেন ওই সিভিক ভলেন্টিয়ার। খুব মহান আছেন ছেলেটি। নদিয়ার ধানতলা থানা এলাকার এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। হবেই, একজন স্বামী যদি দাঁড়িয়ে থেকে তার স্ত্রীর বিয়ে দেয়, এলাকায় তো শোরগোল পড়বেই। কারণ স্ত্রীর সঙ্গে তার প্রেমিকের যখন বিয়ে হচ্ছে, তখন সমাজ মাধ্যমে সেটা লাইভ দেখান আবার সিভিক ভলেন্টিয়ার। মানে যখন আবার স্ত্রীর মানে ওর স্ত্রীর সঙ্গে সিভিক ভলেন্টিয়ার স্ত্রীর সঙ্গে ওই তার প্রেমিকার প্রেমী মানে স্ত্রীর সঙ্গে তার প্রেমিকের বিয়ে হচ্ছে, এই বিয়েটি আবার লাইভ সম্প্রচার করছে তার স্বামী, এই সিভিক ভলেন্টিয়ার লাইভ সম্প্রচার করছে, স্ত্রীর বিয়ে দিচ্ছে স্ত্রীর প্রেমিকের সঙ্গে, আবার সেই স্বামী লাইভ সম্প্রচার করছে এই সিভিক ভলেন্টিয়ার। শনিবার থেকে সমাজ মাধ্যমে ভাইরাল সেই video. তো আমি আবারও বলছি যে হিন্দি ছবি হাম দিল দে চুকে সানম ছবিতে ওই যে ঐশ্বর্য রায়ের সঙ্গে অজয় দেবগনের বিয়ে হয়েছিল, তারপরে বিয়ের পরে যখন অজয় দেবগন জানতে পারেন যে তার স্ত্রীর প্রেম আছে সলমান খানের সঙ্গে, তখন কিন্তু ইতালিতে নিয়ে চলে যান সলমান খানের সঙ্গে হাতে তুলে দেওয়ার জন্য। কিন্তু ঐশ্বর্য রায় শেষমেশ অজয় দেবগনকে ভালোবাসেন, অজয় দেবগনের কাছে ফিরে আসেন। তো যাই হোক, এই ঘটনার সময় কিন্তু এখন অনেক মানুষ মানে এই যে হাম দিল দে চুকে সানম ফিল্মের সঙ্গে এই ঘটনার অনেকেই মিল খুঁজে পাচ্ছেন, মিল পাচ্ছেন, কিন্তু ওখানে কিন্তু ফিরে এসেছিলেন, কিন্তু এখানেও কিন্তু স্বামী মনে করছেন বিয়ে দিলেও যে তার স্ত্রী ফিরে আসবে। শেষে আসছি এই ঘটনা কি বলছেন তার স্বামী, আর একটু বলি। স্থানীয় সূত্রে খবর, ধানতলা থানা এলাকার বাসিন্দা হিরণময় সমাদ্দারের বিয়ে হয়েছিল দু হাজার চোদ্দ সালে। স্ত্রীর নাম সুপ্রিয়া সমাদ্দার। আদতে নাকাশিপাড়া থানা এলাকার বাসিন্দা তারা, নাকাশিপাড়া থানা এলাকার বাসিন্দা তারা। হিরণময় রানাঘাট পুলিশ জেলার কল্যাণী হেডকোয়ার্টারে সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত। পেশাগত কারণে বাড়িতে থাকতেন না খুব একটা। অন্যদিকে তার অন্যদিকে তার গ্রামের এক যুবকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন স্ত্রী। কয়েকদিন আগে স্ত্রীর মোবাইল থেকে সেই সম্পর্কের বিষয়ে জানতে পারেন সিভিক ভলেন্টিয়ার। স্ত্রীর স্ত্রীও জানান ওই যুবককে তিনি ভালোবাসেন, মানে সিভিক ভলেন্টিয়ার মোবাইল দেখে জেনে যান এবং স্ত্রী তখন স্বীকার করেন যে হ্যাঁ, ওই যুবককে তিনি ভালোবাসেন। সিভিক ভলেন্টিয়ারের দাবি, স্ত্রীর ইচ্ছাকে সম্মান জানিয়ে তাকে তার ভালোবাসার মানুষের সঙ্গে সংসার করতে বলেন তিনি। এও হয়, কতটা উদার এই সিভিক ভলেন্টিয়ার, কতটা উবা উদার বলুন তো। আমি এই ঘটনা বলছি, কিন্তু তার আগে সম্মানিত দর্শকদের বলবো, এই ঘটনাকে আপনারা কিভাবে দেখছেন? সেটি কি সত্যি উদার নাকি এই ঘটনাকে আপনারা কিভাবে বলবেন জানাবেন কমেন্ট বক্সে। আর একটু বিস্তারিত আলোচনা করি। তো যাই হোক, তো উনি বলছেন যে তার ভালোবাসার মানুষের সঙ্গে সংসার করতে বলেন তিনি। বস্তুত বস্তুত আড়ংঘাটা শ্মশান কালী মন্দিরে নিজে দাঁড়িয়ে থেকে স্ত্রীর সঙ্গে তার স্ত্রীর সঙ্গে তার প্রেমিকের বিয়ে দেন তিনি। স্ত্রীর বিয়ের সময় সমাজ মাধ্যমে লাইভে আসেন হিরণময়, মানে হিরণময়ই আবার ঘটনাটি মানে সবার সামনে তুলে ধরেন লাইভের মাধ্যমে, সামাজিক মাধ্যমের লাইভের মাধ্যমে। ভিডিওয় দেখা যায় মন্দিরের স্বামীর সামনে প্রেমিকের সঙ্গে বিয়ে করছেন স্ত্রী, মানে স্বামীর সামনেই প্রেমিকের সঙ্গে বিয়ে করছেন স্ত্রী। সুপ্রিয়ার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছেন প্রেমিক। সুপ্রিয়া, এই হিরণময়ের স্ত্রীর নাম হচ্ছে সুপ্রিয়া, আর হিরণময় তার স্ত্রী সুপ্রিয়ার বিয়ে দিচ্ছেন অন্য একজনের সঙ্গে, অর্থাৎ স্ত্রীর প্রেমিকের সঙ্গে। তো সুপ্রিয়ার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছেন প্রেমিক। ওই সময় হিরণময়কে বলতে শোনা যায়, এই দেখুন এটা আমার স্ত্রী সুপ্রিয়া সমাদ্দার, আমি নিজে দাঁড়িয়ে থেকে তার প্রেমিক টোটন কুণ্ডু, মানে এই যে সুপ্রিয়া, সুপ্রিয়া যার সঙ্গে বিয়ে করলেন আর কি, প্রেমিক, সুপ্রিয়ার প্রেমিকের নাম হচ্ছে টোটন কুণ্ডু। এই টোটন কুণ্ডুর সঙ্গে সুপ্রিয়ার বিয়ে হলো। আর সুপ্রিয়ার স্বামী সিভিক ভলেন্টিয়ার তিনি হলেন হিরণময়। তো যাই হোক, তো কি বলছেন এই হিরণময়, যে আমি নিজে দাঁড়িয়ে থেকে তার প্রেমিক টোটন কুণ্ডুর সঙ্গে বিয়ে দিলাম। নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিলেন স্ত্রী। আজ থেকে সুপ্রিয়া টোটন কুণ্ডুর স্ত্রী হলো। এখানেই শেষ নয়, আরও কি বলছেন তো তারপরে এই হিরণময় তার সঙ্গে যখন যোগাযোগ করে সংবাদ মাধ্যম, জানা যায় যে তাদের দুটি সন্তান রয়েছে। এক সন্তানের থ্যালাসেমিয়া আছে, মানে থ্যালাসেমিয়া রোগ রয়েছে। স্ত্রীর বিয়ের বিষয়টি নিশ্চিত করেন সিভিক ভলেন্টিয়ার, মানে সিভিক ভলেন্টিয়ারের সঙ্গে যখন সংবাদ মাধ্যম যোগাযোগ করে তিনিও নিশ্চিত করেছেন যে হ্যাঁ বিয়েটি হয়েছে। তো তিনি আবার কি বলছেন দেখুন, এইবার একটা ইম্পর্টেন্ট কথা আছে, হাম দিল দে চুকে সনম হিম হিরণময়ও দেখেছেন। তিনি মনে করেন সিনেমার মতো সুপ্রিয়াও শেষ পর্যন্ত তার কাছে ফিরে আসবেন। শেষ পর্যন্ত ফিরে আসবেন মানে হিরণময়ের স্ত্রী সুপ্রিয়া ভুল বুঝে মানে শেষ পর্যন্ত হিরণময়ের কাছে ফিরে আসবেন, নাকি সুপ্রিয়া টোটন কুণ্ডুর কাছে থেকে যাবেন? কার কাছে থাকা উচিত এই পরিস্থিতিতে যখন তিনি বিয়ে করেই ফেললেন? জানাবেন কমেন্ট বক্সে আপনাদের মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।